আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কারেন্ট নাই তাই নিচে গেলাম চা খাইতে। দুটি ঘটনা ঘটলো যেটা শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করা। চার দোকানে গেলাম, দুই এক বৃদ্ধ লোক আর এক ইয়াং লোক কথা বলতেছে, যে আলাপ করতেছে যে ভাই আপনার বাসা কোথায়? সে বললো তো আমার বাসা খিলগাঁয়। বৃদ্ধ লোক আবার বলতেছে আপনার বাসা কোথায়? আমার বাসায় তো খিলগাঁয়। খিলগাঁয় কোথায়? সি ব্লকে। আমার বাসা সি ব্লকে। কোন বিল্ডিংয়ে? যে আমি তো প্যারাডাইস ভবনে থাকি। কিন্তু আমিও তো প্যারাডাইস ভবনে থাকি। তাহলে আপনি কত তলায় থাকেন? না, আমি পাঁচতলায় থাকি। এখন ও বলছে তাহলে আপনি কত তলায় থাকেন? আমিও তো পাঁচতলায় থাকি। কোন সাইডে? বললো যে সাউথ সাইডে থাকি। এখন এক লোক আবার জিজ্ঞেস করলো যে ভাই একই জায়গায় খিলগাঁয় প্যারাডাইস ভবনে সাউথ সাইডে একজন আরেকজনের চিনেন না কেমনে? বলতেছে ভাই চিনি তো, আমরা তো বাপ-পুত, কারেন্ট গেছে তো তাই দুইজনে কি করব, নিচে বসে সময় কাটাচ্ছি, এই আর কি। আর দ্বিতীয় ঘটনা হলো যে আমরা তো সবাই ফুটবল খেলা দেখি। তো ফুটবল বলতে আমরা যে শুধু ব্রাজিল আর্জেন্টিনা বুঝি, আসলে ফুটবল কিন্তু তা না। আমাদের দেশে ব্রাজিল আর্জেন্টিনা বাদেও অন্যান্য দলের সাপোর্টার আছে, কেউ চিলির আছে, Paraguay, Uruguay, Colombia, etcetera etcetera. এখন আমাদের দক্ষিণ এশিয়ায় তো ল্যাটিন ফুটবলের একটা ভক্ত সমর্থক সবসময় থাকে। তো এই যে আর্জেন্টিনা ব্রাজিল, এরা তো এক ব্রাজিল একচেটিয়া একসময় রাজত্ব করতো, এখন আর্জেন্টিনা একচেটিয়া রাজত্ব করে। তো সেদিন রাতের খেলায় যে তারা হারে গেল, এখন চার দোকানে আলাপ করতেছে, দুই স্বৈরাচারের পতন ঘটছে, দুই স্বৈরাচারই হেরে গেছে। দেখেন এখন ব্রাজিল আর্জেন্টিনা দুই গ্রুপই একত্রে মিলে তারা কিন্তু আর কোনো ঝগড়া টগড়া করে না, দুই গ্রুপই চুপচাপ। ফেসবুকে কিন্তু এখন আর কোনো সরগরম নাই। এবার আসেন ঘটনা নাম্বার তিনে। একজন বলতেছে যে কারেন্ট যায়, লোডশেডিং যায়, এটা খুবই ভালো হয়েছে। আর একজন জিজ্ঞেস করে ভালো কি, এখানে আমরা গরমে রাতে ঘুমোতে পারছি না, আর আপনি বলতেছেন যে কারেন্ট গেলে ভালোই হয়। বলে ভাই বিদ্যুৎ বিল তো প্রচুর উঠে, বউ তিনটা চারটা পাঁচটা ফ্যান ইউজ করে, যাক এই সুযোগে তো তিন চার ঘন্টা কারেন্ট না থাকলে একটু কারেন্ট বিল তো উঠবে। মানে না পাওয়ার মাঝে যে সান্ত্বনা আর কি, সেই মানে কি বলে পজিটিভিটি খোঁজার একটা চিন্তা ভাবনা আর কি। টোটাল কথা হলো কারেন্ট নাই তো তাই আর কি নিচে ঘুরতেছি, আর ভিডিও বানানোর মন চাইলো তাই বানাইলাম। ওকে, ভালো থাকেন।